কোর্টের নির্দেশে সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে নমিনেশনের ফর্ম তুলতে বাধা, মারধর অভিযোগ শাসক দলের দুষ্কৃতীর দিকে, অবরোধ করে প্রতিবাদ জানালো সিপিআইএম। মাকড়দহ অঞ্চল সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের বছর দুয়েক কোনো নির্বাচনের দিকে হাঁটেনি। বিভিন্ন সরকারি দপ্তরে নির্বাচন করানোর জন্য চিঠিপত্র দেয়া হলেও কোনোরূপ কর্ণপাত করেনি। অবশেষে সিপিআইএম দলের তরফ থেকে কলকাতা উচ্চ আদালতের দ্বারস্থ হলে উচ্চ আদালত থেকে নির্দেশ দেন ছয় মাসের মধ্যে নির্বাচন সম্পন্ন করতে হবে। উচ্চ আদালতের নির্দেশের পর নড়ে চড়ে বসে সরকারি দপ্তর নির্বাচনের জন্য নোটিফিকেশন জারি করে। গতকাল এবং আজ নমিনেশন ফর্ম তোলার তারিখ ছিল, কিন্তু গতকাল থেকেই ওই চত্বরে দুষ্কৃতীরা জড়ো হয়ে থাকে। গতকাল থেকেই বাধার মুখে পড়তে হয়েছিল। আজ মঙ্গলবার গেটে ঢোকার মুখেই বন্ধ করে দেওয়া হয়। তারা শাসক দলের আশ্রিত বলেই অভিযোগ করছেন সিপিআইএম দলের পক্ষ থেকে। গতকাল থেকে নমিনেশন ফর্ম তুলতে গেলে তাদেরকে ভয় দেখানো হয়, কারোর কাছ থেকে ফর্ম কেড়ে নেওয়া হয়, এমনকি আগ্নেয়াস্ত্র দেখিয়েও ভয় দেখানোর চেষ্টা করে। সমবায় কৃষি উন্নয়ন সমিতির এরিয়ায় সিসিটিভি বন্ধ করে রাখে। এরই প্রতিবাদে মাকড়দহ রাস্তা অবরোধ করেন সিপিআইএম দলের কর্মীরা। ছুটে আসেন ডোমজুড় থানার পুলিশ। দলের কর্মীদের সঙ্গে পুলিশের সাথে বাক বিতণ্ডার পর অবশেষে এক প্রকার জোর করেই অবরোধ সরিয়ে দেয়। এই অবরোধের ফলে বেশ কিছুক্ষণ যানজটের সৃষ্টি হয়। তাদের একটাই দাবি, নমিনেশন ফর্ম জমা করতে দিতে হবে, না হলে বৃহত্তর আন্দোলন নামাবেন। এখন দেখার বিষয় পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে নমিনেশন ফর্ম তারা জমা করতে পারেন কিনা।
আমাদের বরং লোক কেউ নেই, ওদের ভর্তি লোক কেন থাকবে? কোঅপারেটিভটা সবার, সবার মিলে আমরা এই অনেক কষ্ট করে আমরা তৈরি করেছি, এইটা অনেক পরিশ্রম করেছি আমরা এর জন্য। ওরা চাইছে না দখল, সবই তো মেরে মুছে খাচ্ছে চোরেরা। তো আর কি করবে, আর কিচ্ছু করতে পারে না চোরেরা, এইটুকু জেনে রাখুন। এই যে সব ফর্মগুলো কেড়ে নিল, আমাদের ইমিডিয়েট আমাদের যতজন ফর্ম তুলেছে সবাইকে ফেরত দিতে হবে, নচেত আমরা বৃহত্তর লাগা আন্দোলন করবো এইখানে।
নমিনেশন, কোঅপারেটিভের নমিনেশন ফর্ম ভোটের জন্য এত বছর হয়নি, অনেক অনিয়ম হয়েছে। আমরা তার জন্য কোর্টে গেছি, কেস হয়েছে, কেসের রায় দিয়েছে ছ মাসের মধ্যে এখানে ভোট করতে। অতএব আমরা সুষ্ঠুভাবে যাতে ভোটটা হয় আমরা সেই চেষ্টা করেছি। আমরাও পারি মারপিট করতে, কেন করব কেন? আমরা সুষ্ঠুভাবে এই পরিবেশ তৈরি করতে চাই। অতএব আমরা চাই না ওই রকম। আমাদের কেউ নেই, দেখে যান ওদের বিজেপি তৃণমূল ভর্তি, সিসি ক্যামেরা অফ করে দিয়েছে কেন? কার পারমিশনে? হ্যাঁ, আমার নাম আরতি কুন্ডু।
দীর্ঘ দু বছর ধরে এখানে কোনো নির্বাচন তৃণমূল রাজত্বে হয়নি, অ্যাডমিনিস্ট্রেটর চলছিল। আমরা নির্বাচনের দাবি জানিয়েছিলাম, জনগণের মাস পিটিশন করে আমরা জমা দিয়েছিলাম সরকারি দপ্তরে, মানে কোঅপারেটিভ ডিপার্টমেন্টে, তাতেও কোনো সাড়া পড়েনি। যা হচ্ছে সারা পশ্চিমবাংলায়, যেখানে কোথাও ওরা নির্বাচন করতে চায় না, ওরা মানুষের রায়কে ওরা ভয় পেতে চায়, ভয় পায়। তা যাই হোক, পরবর্তী পর্যায়ে আমরা এখানকার মানুষের, স্থানীয় জনগণের সাহায্য নিয়ে এলাকার মানুষ চায় যে ওখানে হাইকোর্টে কেস করা হোক। হাইকোর্টে কেস হয় এবং সেই হাইকোর্টের কেসের বলে সেখান থেকে অর্ডার হয় যে ছ মাসের মধ্যে নির্বাচন করতে হবে কোঅপারেটিভে। তার ভিত্তিতে সরকারি দপ্তর থেকে নিয়ম অনুযায়ী যেভাবে নোটিফিকেশান ইত্যাদি করা হয়, এবং গতকাল এবং আজকে নমিনেশান তোলার ডেট ছিল ডেট এবং আগামীকাল হচ্ছে নমিনেশান জমা দেওয়া এবং আগামী পরশু জমা দেওয়ার ডেট আছে। কিন্তু গতকাল থেকে আমরা লক্ষ্য করছি যে একদল দুষ্কৃতী, যারা শাসক দল আশ্রিত, তারা কোঅপারেটিভের মধ্যে সমস্ত জায়গায়, হ্যাঁ গতকাল থেকে তারা ওখানে জমায়েত করেছে এবং বিভিন্ন জায়গা থেকে যত অ্যান্টিসোশ্যাল আছে তাদের তাদেরকে জমায়েত করেছে। আমাদের সাধারণ মানুষ হিসেবে যারা ওখানে যাচ্ছেন নমিনেশান তুলতে, তাদের নমিনেশান তুলতে দেওয়া হচ্ছে না। যারা ওরই মধ্যে তুলছে তাদের নামিয়ে এনে মারধর করা হচ্ছে, করে কেড়ে নেওয়া হচ্ছে। এমনকি হ্যাঁ এমনকি এমনকি ওখানকার যে সমস্ত ক্যামেরা আছে সেই ক্যামেরাগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে, সিসি ক্যামেরাগুলোকে দিয়ে এই সমস্ত দুষ্কৃতী রাজ ওখানে চালানো হচ্ছে।
আমার বাড়িতে গেছে, ক্যামেরাগুলো বন্ধ করে দিয়েছে।
এই অবস্থায় আজকে যখন আমরা নমিনেশন আবার তুলতে যাই, আজকেও যথারীতি একদম আপনারা গেলে দেখতে পাবেন একদম ঢোকার মুখ পর্যন্ত ওখানে বন্ধ করে দিয়েছে, ঢুকতে দিচ্ছে না। এমনকি একজনকে, আমাদের একজনকে তাকে একটু বন্দুকও ঠেকানো হয়েছে, মানে ভয় পাইয়ে দেওয়ার লক্ষ্যে। এই অবস্থা চলছে। সেই তার প্রতিবাদে আমরা বলেছি হাইকোর্টের নির্দেশে, যেহেতু ওখানে নির্বাচন হচ্ছে, ওটা সরকারি প্রতিষ্ঠান, ওখানে যেভাবে বেআইনিভাবে ওরা দখল করে আছে, ঢুকতে দিচ্ছে না, ওটা যদি বেআইনি হয় তাহলে আমরা সেই জন্যে প্রশাসনের টনক নড়ানোর জন্য আমরা অবরোধ করেছিলাম।
এবং প্রশাসন কেউ আসেনি। আমরা গতকাল বলেছিলাম, গতকাল একজনের মাকড়দা শ্রীমানিপাড়া ঢোকার মুখে প্রায় দুটো থেকে আড়াইটের মধ্যে একজন নমিনেশন তুলে যখন বাড়ি ফিরছিল, দুজন দুষ্কৃতী বাইকে করে গিয়ে তাকে মারধর করেছে বেধড়ক এবং তার কাছ থেকে ওই নমিনেশন ছিনিয়ে নিয়েছে। তার প্রতিবাদে যখন আমরা এফআইআর করতে গিয়েছিলাম, থানায় এফআইআর নেয়নি, ঘন্টা তিনেক বসিয়ে রেখে দিয়েছে, তারপরও বলেছে এফআইআর নেওয়া হবে না। এই রাজত্ব আজকে পশ্চিমবাংলায় চলছে। আমরা তার প্রতিবাদে এখানে অবরোধ করছি এবং মানুষের কাছে বিষয়টা তুলে ধরতে চাই। এটাই হচ্ছে আমাদের কথা।
এই না তিন বিধায়কের আন্ডারে পড়ে, সীতানাথ ঘোষ আমাদের সভাপতি, তার আন্ডারে পড়ে তিনটে নিশ্চয়ই ছেলে এখানে মনোনয়ন বুঝবে, এতে তো কোনো নটা আমরা ওনাদের লোন নেই, ওরা আমতা রোড অবরোধ দায়িত্ব, সময় মানুষ বছর যেটা করে এসছে সেই থেকে বেরোতে পারে, এটাই ওদের সব তুলে নিয়ে গৌতম শিবম তুলে নিয়ে, আমার সামনে তুলে নিয়ে অনুরোধ করেন যে আমরা এই আগামী রাখতে এরম নিশ্চয়ই সেটা অঞ্চল সব।
অবরোধ হতেই জমায়েত সরিয়ে দিয়েছি। কথা বলছে কথা বলছে। এই কে আছে? এই আসুন, এদিকে আসুন।
জানানো হচ্ছে পাঁচ দিনের জন্য পুলিশ দিতে হবে, কাল থেকে দেয়নি, কালকে ওদের খোলের পরে এসছে।
মেরে চ্যাটার্জি পাড়ায় ঢুকে মেরে ফেলছে।
এখন লিখিত আকারে
কি দেখে এসেছেন? ওরা নামিয়ে দিল আর এই এতক্ষণ কেন দেখেননি? দেখুন এর হাত ধরে
দায়িত্ব নেবেন, যাদের কেড়ে নিয়েছে তাদের আপনি নমিনেশন আবার ফর্ম দিতে পারবেন?
এরা কেড়ে নিয়েছে,
দায়িত্ব আপনি নিন।
এই যে এই নিয়েছে,
ফর্ম নিয়েছে আমাদের দিন, তারপর আমরা
দুজনের এই
আইনটা ভাবুন, আইনটা ভাবুন।
বাঁকড়া ভেবে গেছে, বাঁকড়া থেকে ছেলে এসে ওস্তাদি করছে।
কি হচ্ছে?
ঢুকবি না, ঢুকবি না, ঢুকবি না।
করে।
আর রাত্রিরে বলা হয়েছে।